আদ্দিল আমানাতু ইলা মান ইতামানা, যদি তোমার কাছে আমানত কোনো ব্যক্তি রাখে, ওয়ালা তাখুন মান খানাক, তাহলে তুমি তার আমানত খেয়ানত করবে না। বিশ্বনবী বলছেন আদ্দিল আমানাতা ইলা মান ইতামানা, যদি কোনো ব্যক্তি তোমার কাছে আমানত রাখে, ওয়ালা তাখুন মান খানাকা, সেটার খেয়ানত করবে না। একই হাদিস, মানে একই কথা। একটা বলছে যে মুনাফিকের লক্ষণ, এইটা বলছে যে আমানত যদি কোনো ব্যক্তি রাখে সেটা খেয়ানত করবে না। শুধু আমানত টাকা পয়সা জায়গা জমি এগুলো না, সামনে আসতেছে আমানত। দেখেন আটশো তিরানব্বই নম্বর হাদিস বুখারী শরীফের। বিশ্বনবী বললেন কুল্লুকুম রাঈন মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই দায়িত্বশীল, এই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের ময়দানে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। এখানে আমরা যারা আছি প্রত্যেকেই দায়িত্বশীল। আপনার পরিবারে আপনার সন্তান আছে চারজন, আপনার স্ত্রী আছে, এদের দায়িত্ব আপনার কাঁধে। সারা জীবন এদেরকে আপনি ইনকাম করে খাওয়াইছেন। এখন আপনার দায়িত্ব যদি আপনি সঠিকভাবে পালন না করতে পারেন, দেখেন কুল্লুকুম রাঈন মাসউলুন আন রাঈ, তোমরা সকলেই দায়িত্বশীল, এই দায়িত্বশীল সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে। ইল্লাল ইমাম রাঈন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, শাসক তার প্রজাগণের কাছে দায়িত্বশীল। এই বাংলাদেশকে যে ব্যক্তি পরিচালনা করবে, যদি সে সেখানে ভুল করে, কিয়ামতের ময়দানে তাকে জিজ্ঞেস করা হবে। এরপরে আল্লাহর নবী বললেন ওয়ার-রাজুলু রাঈন ফি আহলিহি ওয়া মাসউলিন ওয়া মাসউলিন, বাবা হচ্ছে পরিবারের বাবা হচ্ছে পরিবারের প্রধান, সেই বাবার কাছে জিজ্ঞেস করা হবে তুমি তোমার পরিবারের উপর দায়িত্ব সঠিকভাবে পালন করছো কিনা। ওয়াল মারউ আয়াতি রাআতা ফি বাইতিন যাওজিহা, স্ত্রীকে জিজ্ঞেস করা হবে তুমি তোমার স্বামীর সম্পদ সঠিকভাবে সংরক্ষণ করছো কিনা। স্বামী তোমাকে রেখে সৌদি আরবে গেছে, তোমার সন্তান গাঁজা খায়, তোমার সন্তান মাস্তানি করে, তোমার সন্তান মেয়েদেরকে ইভটিজিং করে, কিন্তু মা হয়ে আপনি এটা দেখতে পারলেন না, তাহলে কিয়ামতের ময়দানে আপনাকেও জবাবদিহিতা করতে হবে। স্বামী গেছে বিদেশ, স্ত্রীর তার দুইটা সন্তান আছে, ধরেন মেয়ে আছে ছেলে আছে। সেই ছেলে যদি কোনো অপকর্ম করে, বাবা তো নাই, দশ বছর যাবত বিদেশ থাকে, তাহলে মা কি করছে? এই মাকে জিজ্ঞেস করা হবে। এরপরে দেখেন কি বললেন, ওয়াল খাদিম রাইন ফিমা।
কোন ব্যক্তির কাছে যদি কোনো খাদেমের কাছে যদি কোনো মাল সংরক্ষণ করা থাকে, যেমন আমি এই মসজিদের খাদেম, আমি মসজিদের খাদেম, আমি বাড়ি গেলাম একদিনের কথা বলে তিন দিনেও আসলাম না, তাহলে আমি যেখানে চাকরি করি এর খেয়ানত আমি করতেছি। একবার বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু যখন বারবার বিনা কারণে আমি নামাজ বাতিল করে রাস্তাঘাট, দোকানপাট, বাজারে, বাড়িতে ঘোরাঘুরি করি, তখন আল্লাহ পাক বললেন তুমি তোমার আমানাতের খেয়ানত করতেছো। কিয়ামতের ময়দানে যদি আমি বিনা কারণে একক নামাজ বাতিল করি, কিয়ামতের ময়দানে আমাকে জিজ্ঞেস করা হবে। আপনি বড় কাজ করতে গেছেন, সকাল আটটা থেকে একটা পর্যন্ত কাজ করবেন, মালিক কাছাকাছি নাই, কিছুক্ষণ কাজ করেন, কিছুক্ষণ জিমান, কিছুক্ষণ বিড়ি খাইতে আছেন, সিগারেট খাইতে আছেন, গল্প করতে আছেন, কিয়ামতের আবার নামাজের টাইম হয় না, নামাজের টাইম হয় না। এক শ্রেণীর মানুষ আছে, আমিও দেখছি, কয় নামাজ পড়তে যাই, ফাঁকিবাজি করে। যদি আপনার কাছ থেকে পাঁচ ঘন্টা মালিক কিনে নেয়, পাঁচ ঘন্টা থাকলে আপনাকে পাঁচশো টাকা দেবে একটা পর্যন্ত। এর মধ্যে যদি মনের জানতে যদি আপনি দশ মিনিট লস করেন, মালিক সেখানে নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ তার জন্য আপনাকে ধরবে। কি ভাই মিথ্যে বললাম? আপনি কোন অফিসে চাকরি করেন, যাওয়ার কথা দশটার সময়, আপনি যাই বুঝতেছেন যে রাস্তায় সমস্যা হতে পারে, রাস্তায় জ্যাম হতে পারে, আমি ঠিক সময়ে যাইতে পারবো না, তাহলে আপনাকে আরো দুই ঘন্টা আগে রওনা দিতে হবে। যেহেতু ঢাকা শহরে বিভিন্ন জ্যাম থাকে, এক ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা লেগে যায়। এক কথায় আপনি যেখানেই চাকরি করেন, যদি চারটা পর্যন্ত আপনার অফিস থাকে, তিনটে যদি আসতে হয়, মালিক পক্ষকে বলে সেখান থেকে আপনাকে আসতে হবে। যদি জানা মতে নিজের বিবেককে ফাঁকি দেন, তাহলে আপনি নিজেকেই ফাঁকি দিলেন, অপরাধ করলেন। প্রত্যেকটা ব্যক্তি। এরপরে দেখেন পরের হাদিস, আল আমানাতু বিল কালাম। এই মুখের একটা আমানত আছে, আল্লাহ পাক মুখ দিছে, কিন্তু বিশ্বনবী বললেন এই মুখের একটা দায়িত্ব আছে, যেখানে যেটা বুঝবেন না, যেটা জানবেন না, সেটা নিয়ে কোনো মন্তব্য করবেন না। এখন পাঁচজনে কথা বলতে আছে, দেখবেন এক শ্রেণীর মানুষ আছে, হ্যাঁ ভাই ঠিক আছে, ওই লোকটা আসলে খারাপ, কিছু জানে না, শোনে না, পাঁচজনে বলতে আছে, ও মাঝখানে কয় লোকটা খারাপ। মুখ দিয়ে আপনি, হাদিসটা মনে আসছে, মাং সমাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকে সে নাজাত পেয়ে যায়। দেখবেন বোবার কোনো শত্রু নেই আছে, কিন্তু আপনার মুখ যদি অনর্গল চব্বিশ ঘন্টা চলে, আপনি ফেসে যাবেন। এজন্য এই মুখের আমানত আপনি রক্ষা করবেন, কারো বিপক্ষে অনর্থক একটা কথাও বলবেন না। আপনি যে আর বিপক্ষে বলেন, কেন বলেন? দেখেন বিশ্বনবী বললেন, ইন্না সিদকা ইয়াহদি ইলাল বাররি, সত্য কথা বলা তোমরা আবশ্যক মনে করবা। ফোন দিছে, হুজুর কোথায় আছেন? হুজুর আছে গরু নদী, হুজুর বলতে আছে বরিশাল। আছে না নাই? হাজার হুজুর এরকম আছে, হাজার পাবলিক আছে, আছে না? এই যে মিথ্যে কথাটা বললেন, কি করলেন আপনি? একটা মিথ্যে কথা বললে সামনে হাদিস আনতে আসি, আপনার কি হবে? ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি, সত্য কথা বলা তোমরা আবশ্যক মনে করবা। ওয়া ইন্নাল বিররি ইয়াহদি ইলাল জান্নাহ, আর সত্য হচ্ছে পুণ্য। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর পুণ্য তোমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। কি বলছে? সত্য হচ্ছে একটা পুণ্য, আর পুণ্য তোমাদেরকে ইলাল জান্নাহ, জান্নাতের দিকে নিয়ে যায়। আবার বললেন ওয়া ইন্নাল কাযবা ইয়াহদি ইলাল ফুজুর, মিথ্যে হচ্ছে একটা পাপাচার, মিথ্যে হচ্ছে একটা পাপাচার। ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, এই পাপাচার তোমাদেরকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাই দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলাম? সত্য পুণ্যের দিকে নিয়ে যায়, পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। মিথ্যে পাপের দিকে নিয়ে যায়, পাপ আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয়। লিয়াকযিব হাত্তা ইয়াকতুব ইনদাল্লাহি কাযযাবান, মিথ্যে বলতে বলতে ওই নামটা মুসাইলামাতুল কাযযাব, যিনি ভণ্ড নবীর দাবিদার ছিলেন, তিনি বলতেন আমি নবী। ওই মুসাল্লামাতুল কাযযাব যে মিথ্যাবাদী ছিলেন, আপনি মিথ্যা বলতে বলতে পর নামের পাশে আপনার নামটা চলে যায়, নাউজুবিল্লাহ। তাহলে অনেক মানুষ আছে দৈনিক কত হাজার মিথ্যা কথা বলে, খাতায় ধরবে না। মিথ্যে বললাম, ক্যালকুলেটর লাগবে। তাহলে মিথ্যা থেকে আমরা যেন বিরত থাকি। দেখেন পরের হাদিস দেখেন, রাসূল মিথ্যাকে কত ঘৃণা করতেন। উনিশশো তেহত্তর তিরমিজি শরীফ, মানিল কাযাবা ওয়ালাকাদ কানা আর-রাজুল ইয়াহিদ্দু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাথে এক ব্যক্তি মিথ্যা কথা বললেন। ফামা ইয়াজালু ফি বাইতিহি, নবীর সাথে যখন কোন ব্যক্তি মিথ্যা মিথ্যে কথা বলতো, নবী তখন পাগলের মতো হয়ে যেতেন। কি কারণে লোকটা আমার সাথে মিথ্যে কথা বলল? নামাজে যেতেন সেখানেও তিনি টেনশন, খেতে যেতেন সেখানেও টেনশন, এক কথায় তিনি সব সময় টেনশনে থাকতেন। পরে দেখেন, মনোযোগ দিয়ে শোনেন, হাত্তা ইয়ালামা আন্নাহু আহদাথা মিনহা তাওবা, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তওবা না করত ততক্ষণ পর্যন্ত নবী যেখানেই যেত সব সময় তিনি বলতেন, কেন আমার সাথে মিথ্যা কথা এই লোকটা বলল? তাহলে দেখেন, আমার নবীকে আপনি মিথ্যা কথা বলছেন, তাকে পেরেশান করে ফেলাইতো যতক্ষণ পর্যন্ত আপনি তওবা না করতেন। মিথ্যাকে রাসূল এত ঘৃণা করতেন, আর এই মিথ্যা নিয়ে আপনি বসবাস করেন। ইমান থাকে ভিতরে, ইমান থাকে এখানে, আপনার কি ইমান আছে? অনেকে ভাবে এই নামাজ কালাম পড়লে হাজি, তাসবিহ অনেকে দেয় তাসবিহ এরকম টেপে, কি কয় আল্লাহ জানে, আল্লাহু আকবার কয়, আল্লাহু আকবার কয়, চুরি করে। হৃদয়ের মধ্যে আল্লাহর এক ইঞ্চিও ভয় নাই। আর একবার বলি, মানিল কাযাবা ওয়ালাকাদ কানা রাজুলু ইয়াহিদ্দু ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাথে এক ব্যক্তি মিথ্যা কথা বলতেন, বলেছেন, ফামা ইয়াজিলু ফি নাফসিহি, বিশ্বনবী চিন্তিত হয়ে পড়লেন, কেন আমার সাথে মিথ্যা কথা বলতো বলল। সব সময় তিনি টেনশন করতেন, হাত্তা ইয়ালামা আন্নাহু কাদ আহদাথা মিনহা তাওবা, যতক্ষণ পর্যন্ত লোকটা তাওবা না করতো ততক্ষণ পর্যন্ত রাসূল খালি টেনশনেই থাকতেন। তাহলে কি ভাই মিথ্যা কথা বলা যাবে? এরপরের হাদিস দেখেন, তিন হাজার দুইশত আটানব্বই ইবনে মাজা শরীফ। অনেক শিক্ষা, রাসূলের জীবন না পড়লে আপনি ইসলাম বুঝবেন না। আপনি তো ইসলাম বুঝেন আপনার মনের মতো। রাসূল খেতে বসলেন, সাহাবারা পাশে বসা, রাসূল বললেন আসো খেতে আসো। তারা বলল, লা তাস্তাহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী পেটে ক্ষুধা নাই। হুজুর ক্ষুধা নাই, এখন আমি খাইতে আসি, আমারে আপনার সহ দাওয়াত দিছে, সেখানে যাই যদি আপনি ভাব দেখান যে পেটে ক্ষুধা নাই, আর যদি পেটে ক্ষুধা থাকে এই একটা মিথ্যা কথা বলছেন। যদি আপনি না খান আপনি বলবেন যে হুজুর আমি খাবো না, কিন্তু যদি বলেন পেটে ক্ষুধা নাই তাহলে সেখানেও একটা মিথ্যা কথা। এরপরে দেখেন রাসূল কি বললেন, লা তাজমাআন্না জুআন ওয়া কাযিবা, ওয়া কাযিবা মানে মিথ্যা বলা। বলছেন এক পেটের মধ্যে ক্ষুধা আর মিথ্যাকে আশ্রয় দিবে না। কত সুন্দর কথা, দেখছেন? রাসূলের জীবনী না পড়লে আপনি ইসলাম বুঝবেন না। কি বলছেন? রাসূল তাদেরকে ডাকলেন, আসো খেতে আসো, তোমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। লা, তারা বলল লা তাস্তাহি ইয়া রাসূলুল্লাহ, পেটে ক্ষুধা নাই। তিনি বললেন লা তাজমাআন্না জুআন ওয়া কাযিবা, পেটের মধ্যে মিথ্যা আর ক্ষুধাকে একত্রিত করবে না। তাহলে কি বুঝলাম? যদি আপনাকে দাওয়াত দেয় সেখানে ভাব লওয়া যাবে না। যদি আপনাকে ভাব নিতে হয় বলতে হবে যে হুজুর আমি খাবো না, কিন্তু পেটে ক্ষুধা আছে, যদি বলেন ক্ষুধা নাই মিথ্যে বললেন।